বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে। এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে। এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে।
এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে। এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে। এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে।
এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে। এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে। এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে।
এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো ধুই। সবাই শেয়ার করে দেন ভালো লাগলে। এ হইতেছে আমাদের পোটলা বাবা, যে পোটলা বাবা কিনা সবসময় একটা পোটলা লয়ে ঘুরে। আর এখন দেন ওনার কাপড় ধোয়ার স্টাইলটা দেখেন, একটু খেয়াল করেন উনি কিসে কাপড় ধুয়ে দেখছেন। উনি নাকি বাইশ বছর না কথা বলে সাধনা করছে। বাইশ বছর কারোর সাথে কথা বলে নিয়ে, সংসার ধর্ম কিছু নাই, ছেলে মেয়ে নাই। ওনার বাড়ি হইতেছে গাজীপুর, গাজীপুর জাঙ্গাল আর কি, জাঙ্গাল। উনি সারাক্ষণ একটা পোটলা লয়ে ঘুরে আর হাতে ওটা দেখছেন, ওটা ফলো করছেন? ওটা হচ্ছে একটা পোটলা, এটার ভিতরে উনি কাপড় ধোয়। একটা পলিথিনের ভিতরে সাবান, শ্যাম্পু আর ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়ে একসাথে কাপড়গুলো।